ও দাঁড়াও, এটা মুছে নি, তারপরে আমি করছি সরু করে। এই তো। হয়ে গেছে। এবার শুধু এটা করার পালা।
খুব সুন্দর হয়েছে। এবার রংটা করো, আরো সুন্দর লাগবে।
না, এটাই ভালো লাগছে।
না, একটু রং করো, রংটা করলে আরো সুন্দর লাগবে, পুরো এইটার মতন লাগবে, এই বইটার মতন লাগবে। দেখো পুরো একদম এই বইটার মতনই তো দেখতে লাগছে, রং করলে পুরো বইটার মতনই লাগবে।
না
করো করো, রং বের করো।
না, তুমি আগে বলো। আচ্ছা, আজকে আমি করছি। झूठी है मैं क्या कर रहा हूँ क्या मैं कर रहा हूँ। কোন রংটা করবো?
বাবা তো বিশ্বাসই করবে না তুমি এত সুন্দর জাহাজ করেছো। দেখ,
বাবা কি বলবে?
বাবা বলে ওয়াও, বাবার থেকেও তুমি সুন্দর এঁকেছো বলবে।
বাবা যেগুলো আগে বাবা নিজেই ভাবে নেই। হ্যাঁ, আমারগুলো এত খারাপ, এই খাতাটা আমি ছুঁড়ে ফেলে দিই, ভালো লাগে এইসব খাতা।
না, এবার কোন কোন রঙগুলো ওতে আছে বের করো, বের করে রাখো।
এইটা আর এইটা নয়, এইটা নয়, কোন কালারটা? এইটা, এইটা কালো কালার,
আকাশি আছে, ডিপ ব্লু,
সব নিই, সব নিয়ে নি। Grey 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 grey
ওই তো তোমার হাতের কাছে।
কই?
ওই
আর এই কালারটা
দেখো ওটা কি কালার আছে, পার্পেল না ব্লু? পার্পেল মনে হয়, দেখো। হ্যাঁ ওইটা।
ও থাক, এরকম এরকম করে আস্তে আস্তে করে দিলে বোঝাবে যে ওই কালার।
কালোটা সবার লাস্টে করবে, জানো তো।
হ্যাঁ, নাহলে দেখতে বাজে লাগবে।
হুম।
হ্যালো গাইস, আমি রং করছি এখন, তোমরা দেখো। কোনটা থেকে আগে শুরু করি?
তাহলে ভালো লাগলে লাইক করবে।
হ্যাঁ,
ওটা ও হ্যাঁ হ্যাঁ,
এটা খুলে দাও,
দাঁড়াও।
বাজার করে নিয়েছি। হ্যালো গাইস, বইয়ের আঁকাটা ভালো না আমার আঁকাটা ভালো?